Waterproof makeup করতে কি কি প্রোডাক্ট লাগে, আপু তুমি শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে এত সুন্দর মেকআপ করো একটা টিউটোরিয়াল দিও, এই ধরনের কমেন্ট আমি আমার ইনবক্স এবং পেজের কমেন্টে অনেক বেশি পাই। আজকে আমি তোমাদের বারোশো টাকারও কমে এমন একটা মেকআপ কম্বো দেখাবো যেখানে তোমরা এ টু জেড সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবে। শুধুমাত্র মেকআপ কম্বোটা দিয়েই আমি গর্জিয়াস ফুল কভারেজ ওয়াটারপ্রুফ এত সুন্দর একটা মেকআপ ক্রিয়েট করে ফেললাম। ঈদ অফারে বারোশো টাকারও কমে এই মেকআপ কম্বোটিতে তোমরা পাবে একটি waterproof full coverage B B cream, eyebrow pencil, eyeliner, mascara, পাঁচটি ডিফারেন্ট শেডের ভেলভেটি ম্যাট লিপস্টিক এবং একটি আইশ্যাডো প্যালেট যেখানে নয়টি ডিফারেন্ট শেডের light, deep, matte, shimmery shadow আছে। বিবি ক্রিমটা এত ভালো কভারেজ দেয় যে আমার ডার্ক সার্কেল, পিগমেন্টেশন সবকিছু হাইড করে ফেলেছে। দেন আমি একটা পাউডার দিয়ে আমার ফেসটাকে সেট করে নিলাম। আর এখন আমি পাউডার ব্লাশটা অ্যাপ্লাই করব। শুরুতেই দেখেছো আমি আইব্রো পেন্সিলটা দিয়ে আমার আইব্রোটাকে খুব সুন্দরভাবে ড্র করেছি। আমার এক্সট্রা করে কোনো কনসিলার ইউজ করার প্রয়োজন পড়েনি, কারণ বিবি ক্রিমটার কভারেজ খুবই খুবই ভালো। এখন আমি সব ধরনের ড্রেসের সাথে মানায় এমন একটা I look create করবো, যেহেতু ঈদ সামনে তোমাদেরও তো I look create করতে হবে, তাই না? ফার্স্টে ডিপ ব্রাউন কালারটা নিয়ে আমি আমার আইলিডে খুব সুন্দরভাবে ব্লেন্ড করেছি, তারপর হালকা একটা শ্যাডো দিয়ে ব্লেন্ড করে দিয়েছি, আর মিডলে আমি শিমারে একটা শ্যাডো ইউজ করেছি। That's it, কত ইজি পিজি একটা I look ছিল। এখন জাস্ট আমি মাস্কারাটা ইউজ করে নিব। এই মাস্কারাটা খুবই ভালো ভলিউম দেয়। মাস্কারা অ্যাপ্লাই করা হয়ে গেলে মেকআপ কম্বো থেকে আইলাইনারটা নিয়ে খুব সুন্দরভাবে আইলাইনারটাও ড্র করে নিব। Last but not the least, eyelash পরলেই কিন্তু আমাদের আই লুকটা কমপ্লিট। এখন আমি হালকা একটু কন্ট্রোল করে নিব, তবুও লিপস্টিক দিয়ে। কম্বো থেকে ডিপ ব্রাউন এবং পিঙ্ক শেডের লিপস্টিকটা দিয়ে ব্লাশ অ্যান্ড কন্ট্রোলিংটা করে নিলাম। আইশ্যাডো প্যালেট থেকে ব্রাউন শ্যাডোটা নিয়ে পাউডার কন্ট্রোলিংটাও সেরে ফেলেছি। দেন আইব্রো পেন্সিলটাকে লিপ লাইনার হিসেবে ড্র করে বাকি তিনটা শ্যাডো দিয়ে একটা লিপ কম্বো ক্রিয়েট করে ফেললাম। অফ ক্যামেরাতে চুলটাকে বেঁধে এসে tan টানা, here is my final look. দেখো কি সুন্দর একটা gorgeous full coverage makeup look করে ফেললাম ঈদের জন্য। আর শুধু তাই না, তোমাদেরকে ওয়াটারপ্রুফ টেস্টও করে দেখাচ্ছি যাতে ঘামলেও তোমাদের মেকআপ একদমই না সরে। কেউ কি দেখে বলবে বারোশো টাকার কমে একটা মেকআপ কম্বো দিয়ে আমি এত সুন্দর লুক ক্রিয়েট করে ফেলেছি। বিউটি প্লাস পেজে বারোশো টাকারও কমে ঈদ অফারে তোমরা এই মেকআপ কম্বোটা পেয়ে যাবে। এ টু জেড সবকিছু আছে, ঈদের জন্য চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো। ইভেন কাউকে গিফট করার জন্য পারফেক্ট। নতুন ভিডিও পেতে আমার পেজটা ফলো করবে। টাটা।